আসসালামু আলাইকুম। তো আমাদের সাথে আজকে এখানে লাইভ বর্তমানে আছে আমাদের বালিয়াকান্দির সম্মানিত বীজ বিক্রেতা অসীম দাদা, এবং আমাদের এই বর্তমান যে ক্ষেত আমরা দেখতে আসলাম তার মালিক কানাই কি কি জানি কানাই কানাই চন্দ্র ঘোষ। এই যা হোক, আমরা আমাদের যে জাতটা সে চাষ করছে সেটা আমরা দেখলাম, ঘুরে ঘুরে দেখলাম এবং সবকিছু অনেকগুলো মাঠ আজকে আরো পরিদর্শন করব এবং এখন বর্তমানে করতেছি। তো আমাদের আমরা এই রানিয়ন সম্পর্কে একটু দাদার মতামত জানতে চাই যে আসলে দাদা কি দেখলো এবং কেমন বর্তমান যে গাছ এই পরিস্থিতিতে আসলে কেমন দেখলেন দাদা, সেই সম্পর্কে যদি একটু বলতেন।
মূলত রানি ওয়ান এমন একটা জাত সিড ওয়ার্ল্ডের, যেটা যে কোনো পরিবেশেই খাপ খাওয়াই নিতে পারে।
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমাদের মাঠে অনেক কৃষকের নিজের হাতের বীজ আছে, বিভিন্ন কোম্পানির বীজ, যেমন লালতীর কোম্পানি, ইউনাইটেড সিড, আরও অন্য অন্য কোম্পানির বীজ মানুষ ব্যবহার করছে এবং ক্ষেত করছে।
দাদা একটু এ পাশে যান। হ্যাঁ হুম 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 হুম
এখানে আমরা মাঠে এসে যে জিনিসটা দেখতে পাচ্ছি, এবছর যদিও আবহাওয়া পেঁয়াজের অনুকূলে নয়, কারণ মাঝে কোনো বৃষ্টি না থাকার কারণে হঠাৎ করে শীত চলে যাওয়ার কারণে পেঁয়াজের গ্রোথ কৃষকের মনঃপুত হয়নি এবং কৃষক এবছর ফলনে অন্যান্য বছরের তুলনায় অনেক কম পাবে।
হুম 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 হুম
এটা আবহাওয়ার উপর তো আমাদের কারো হাত নেই, যার কারণে এখানে কারোই কিছু করণীয় নাই।
না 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 হুম হুম
তারপরেও কৃষকরা সেচ ব্যবস্থার মাধ্যমে সেচ দিছে, কিন্তু ইদানিং হঠাৎ আবহাওয়া এরকম বিরূপ আকার ধারণ করার কারণে ব্যাপক আকারে থ্রিপসের আক্রমণ হয়েছে মাঠে।
হুম
সবার জমিতেই পেঁয়াজ রসুনের থ্রিপসের আক্রমণ, যার কারণে মাঠকে মাঠ লাল হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই আক্রমণ,
আমরা এখানে আশপাশের যা জমি দেখছি সব জমিরই মাথা মনে হচ্ছে আগুন দিয়ে পুড়াই দিছে, সেরকম অবস্থা।
হুম হুম অবশ্যই সেরকমই এরকম। হুম
এখন কৃষকদের একমাত্র করণীয় হচ্ছে ইমিডাক্লোরোপিড গ্রুপের একটা কীটনাশক স্প্রে করতে হবে তাৎক্ষণিকভাবে।
অবশ্যই অবশ্যই
এখন এটা নিয়ে একদম সময় ক্ষেপণ করা যাবে না। সবচেয়ে ভালো হয় মাঠে সবাই যদি একদিনে ইয়ে করে তাহলে পরে এই থ্রিপস দমন করা সহজ, কিন্তু আমাদের এখানে তো সেই ধরনের ব্যবস্থা নেই, সব কৃষক সচেতন না।
অবশ্যই অবশ্যই। দাদা আমার জানা মত থিপস দমন করতে হলে নাকি পরাপর দুইবার স্প্রে করতে হয়?
হ্যাঁ, পরাপর দুইবার দিতে হয়, কারণ এটা এত দ্রুত বংশ বিস্তার করে যে খুব দ্রুত সে ডিম পাড়া শুরু করে দেয়, যার কারণে প্রথম দেওয়ার থেকে চার থেকে পাঁচ দিনের মাথায় আরেকবার কীটনাশক স্প্রে করতে হবে, তাহলে পরে থ্রিপসের হাত থেকে রক্ষা পাওয়া যাবে।
দুইবার দিতে হয়। হ্যাঁ হ্যাঁ, একবারে থিপস দমন করা যায় না, স্প্রে দেওয়া হবে। যা হোক দাদা, প্রতিকূল বেশি রোদের ভিতরে আর বেশি কথা জিজ্ঞেস করবো না।
এবং এর সাথে একটা ছত্রাকনাশক দিতে হবে।
আর আপনি যে বর্তমানে আপনি এই যে আমাদের এই জাতটা দেখলেন, এই রানিয়ন সম্পর্কে একটু বলেন যে আসলে এই জাতটা কেমন দেখলেন এবং ফলনটা কেমন হয়েছে।
যেহেতু এবার সারা মাঠেরই মানে সারা দেশেরই আমি বলবো যে আবহাওয়াগত কারণে ফলন ব্যাহত হবে, তারপরেও মাঠে আশপাশের অন্য জমির গাছের তুলনায় এই জমির গাছ এখনো অনেক ভালো আছে।
অবশ্যই অবশ্যই।
পেঁয়াজ সবেমাত্র অর্ধেক হয়েছে, নামা শুরু হয়েছে।
নামা শুরু হয়েছে, এই যে হাতে আপনার পেঁয়াজ দেখা যায়।
আমার হাতে যেটা রয়েছে এই গাছটা শেষ হইতে আরও মোটামুটি বিশ থেকে বাইশ দিন সময় লাগবে।
অবশ্যই অবশ্যই।
এই বিশ বাইশ দিনে গাছের রস পেঁয়াজ শুষে নেওয়ার পরে যেটা বোঝা যাবে, আমাদের ধারণা এবছর বিঘাতে
হুম,
পঁচাশি থেকে নব্বই মণ ফলন কৃষক আশা করতে পারে।
ফলন আশা করতে পারে আমাদের রানিয়ন।
বিশেষ করে এই জমিতে আমি যা দেখছি এখানে বিঘায় পঁচাশি থেকে আশি মণ ফলন হবে বলে আমি আশাবাদী।
হ্যাঁ, যা হোক, দাদার সুন্দর মতামত এবং চাষিদের দিক নির্দেশনামূলক কথা বলার জন্য।
এবং
হ্যাঁ দাদা একটু বলেন, বলতে ধরছেন।
আরেকটা জিনিস যেটা রানী ওয়ান এমন একটা জাত যেটা যে কোনো প্রতিকূল পরিবেশেও ফলন দিতে সক্ষম, এবং সবচেয়ে বড় যে গুডউইল এটার সেটা হচ্ছে সারা বছর চাঙে রাখা যাবে, অর্থাৎ সংরক্ষণ করার জন্য এটা খুবই মানে লাক্সই একটি জাত।
হুম, চাঙ্গে রাখা যায়, সংগ্রহ করা যায়, খুব ভালো জাত। অবশ্যই। যা হোক, দাদাকে ধন্যবাদ। আর এই আমাদের চাষি, এই যে আপনি রানিয়ন চাষ করলেন, রানিয়ন চাষ করে আপনি খুশি? এবারই কি প্রথম না এরপর এর আগেও করছেন?
খুশি দাদা, এর আগেও চাষ করছি গতবার।
এর আগেও চাষ করছেন না?
হ্যাঁ।
যা হোক, আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন। আমি এটা।